ভিসার জন্য প্রেয়ার দেওয়া হয়েছে দিল্লিতে, ওদের এমবিসি হাউসে। তো ভাই দোস্ত, আল্লাহ পাক একটা হায়াত দিয়েছে জীবনটাকে বানাবার জন্য, কারণ মরণের পরে একটা জীবন চলবে যে জীবনের কোনো শেষ নাই। ওই জীবনের তৈয়ারির জন্য এই দুনিয়া। দুনিয়াতে তোমাকে চলতে হবে, খেতে পড়তে উঠতে বসতে, কাজ কামাই, বিয়ের সাথে। এই জন্য মায়ের পেটের চেহারা, চোখ কান হাত মুখ, এই জন্য দুনিয়াতে তোমাকে চলতে হবে। আল্লাহ পাক দুনিয়াতে ইমানের সঙ্গে নেক আমাল দিয়েছে, আখেরাতে তোমাকে ভালো মানুষের মতো ভালো হয়ে ভালো ইমান আমল নিয়ে জান্নাতে যেতে হবে, নয়তো রক্তের কান্না কাঁদতে কাঁদতে নদী বইয়ে দিয়ে জাহান্নামে যেতে হবে। তুমি বরদাস্ত করতে পারবে? এই জন্য আমরা আমাদের মা বোনেরা একটু অন্তত নিয়ত করিনি যে আমাদের বাড়ির কেউ যেন বেনামাজি না থাকে। মোলা ওলামা হজরতরা তো আরে খুলে খুলে স্বামী স্ত্রী মিলেছে, গোসল ফরজ, পানি তালাশ করতে দেখে করতে করতে দেখে যে আর টাইম নেই, আর দুই তিন মিনিট বাকি, পানি পাওয়া যাচ্ছে না। শরীয়তের হুকুম, একটা মাটির ঢেলা নিয়ে তায়াম্মুম করে ওই অবস্থায় নামাজে দাঁড়িয়ে যাও, খবরদার কাজার কথা যেন মুখে না থাকে। পুরুষ অথবা মেয়ে ছেলে পেশাব করেছে, পায়খানা করেছে, এমনি কুলুপ ব্যবহার করেছে, পানি খুঁজছে পাক হবার জন্য, খুঁজতে খুঁজতে দেখে যা তিন চার মিনিট বাকি। শরীয়ত হুকুম দিচ্ছে ওই অবস্থায় তুমি তায়াম্মুম করে দাঁড়িয়ে যাও, কবুল করা না করা আমি আল্লাহ করে নেব, কিন্তু কাজা করিও না। একটা মা তার বাচ্চা প্রসব করছে, বাচ্চার কিছু অংশ বের হয়ে এসছে, এখনো রক্ত আসেনি, কিন্তু বাচ্চাটার কিছু অংশ বের হয়ে এসছে, এখনো রক্ত আসেনি। শরীয়ত বলছে তাই ওই মাকে বলো ইশারায় যেন সে নামাজ পড়ে না, কাজার কোনো হুকুম নেই। এক ওয়াক্তের নামাজ কাজা করে দুই মিনিট পরে পরের ওয়াক্তের নামাজ হলো আসরের জোহরটা আর দুই মিনিট বাকি, পড়লো না, দুই মিনিট পরে আসরের টাইম হলো কাজা পড়তে হবে। কাজা যদি পড়ে দেয় ওই পুরুষ ওই মেয়ে ছেলে, দয়ার নবী বলেছে শোনো, এই দুই মিনিট দেরি করে যে কাজা পড়ে দিলে এর জন্য দুই কোটি অষ্টআশি লক্ষ বৎসর তোমাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। We level পারবো? এই জন্য ভাই আল্লাহ একটু আমাদের হুশ করার তৌফিক দিক। দুনিয়াতে যে অঘটনগুলো, হ্যাঁ আচ্ছা করবে, আচ্ছা, তো এই জন্যে কোন দিন কার হায়াত শেষ হয়ে যাবে, যে কটা দিন দুনিয়াতে আছি বা ইজ্জত যেন দুনিয়াতে আল্লাহ পাক বাঁচিয়ে রাখে তার জন্য চেষ্টা করি, নিজেরাও ভালো মানুষ হই, অপরকে ভালো মানুষ করার জন্যে হাত পা অনুনয় বিনয় খোসামত তোষামত যতটা পারি নিজের তরফ থেকে, নিজের বাড়ি, নিজের টাড়ি, নিজের এলাকা, নিজের মহল্লা, সবাই যেন আল্লাহর হুকুম নবীর সুন্নত তরিকায় চলতে পারি, এর জন্য আল্লাহ যেন আমাদের তৌফিক দেয়। করবো চেষ্টা ইনশাআল্লাহ। তার সঙ্গে মাদ্রাসাগুলো যাতে হায়াত পায়, প্রাণ পায়।
এদেরও একটা ক্ষয় খরচা বাচ্চাদের মোদারেসদের আছে, ওদিকটা আমরা যেন মানে খেয়াল রাখি। এর বদলা আল্লাহ কি দেবে ওটা আল্লাহ ছাড়া কেউ আমরা বলতে পারবো না। চেষ্টা করবো ভাই ইনশাআল্লাহ, চেষ্টা করবো ইনশাআল্লাহ ভাই। হ্যাঁ, যে আমাদের ঘরের কোনো পুরুষ কোনো মেয়ে ছেলে বেনামাজি না থাকে, যে কোনো একটা কাজ করে নবীর সুন্নত তরিকার খেলাফ যেন না করি, সুন্নত তরিকার সঙ্গে যেন জীবনটাকে কাটাবার চেষ্টা করি। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ব্যাপারটা মাইকটা যখন হালকা বাজে না, তাতে শুনে।
ওটা বক্তা তোমরা কয়া দিবি।
মনে হয়।